একদম সন্ধ্যার সময় আমরা চলে এসেছি, হাঁটতে হাঁটতে ঘুরতে ঘুরতে চলে এসেছি আমরা শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী সার্বজনীন শ্রী শ্রী দুর্গা মন্দির এখানে পূর্ব ঘোড়াশাল লেবুপাড়া পলাশ নরসিংদী লোকনাথ ব্রহ্মচারী আশ্রম বাবার খুব নিকটবর্তী একটা এলাকা, আমাদের পলাশের ঘোড়াশালের লেবুপাড়ায় অবস্থিত। সুপ্রিয় দর্শক, এই যে আমরা এই সাইনবোর্ড থেকে অবশ্য দেখতে পাবো। অনেক দর্শনার্থীরা এবং ভক্তবিন্দুরা চলে এসেছে বাবার ধামে ঘোড়াশালে লেবুপাড়ায়। এটা বাবার ভিতরে বাবা অবস্থান করছে শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী। আমরা একটু পিছনে যাব, দেখব কি হচ্ছে পিছনে। ওহো, এখানে জয় হোক সাধুগুরু সর্বচরণে। কেমন আছেন?
বাবার কাছে
ও বাবার কাছে থেকে বেল পাড়ার চেষ্টা করছে। ভক্তবিন্দুরা এসেছে, রান্না হচ্ছে মনে হয় না?
না না না, মাথাটা দেখো আগে কাছে নাও।
পাকছে,
হ্যাঁ, পাকছে আশা করি।
পাকছে,
দাও, ক্যাশ দাও।
পাকছে পাকছে পাকছে, সেবা করো।
হইছে, চলে আসো, একটাই যথেষ্ট। কইয়া কইয়া নেমে পড়ো সন্ধ্যার সময় তাড়াতাড়ি।
আমাদের দয়া মাঝি।
আমরা চলে এসেছি, ভক্তরা এসেছে, ভক্তরা এসেছে।
এই ভক্তরা আইছে,
সাধু আপনি তো এখানে আছেন না সাধু? হ্যাঁ,
বাবা রাখছে।
আপনি কি বাবার তীর্থ এখানে ইয়া করছেন না?
এই আমার
পরিচর্যা করছেন, দেখছেন।
আমি আমি আমার কিছু করার মতো নয়, সব কিছু বাবাই, সবই বাবার, আমার কিছু নাই বাবা, আমার বলতে কিছু নাই, সব বাবা লোকনাথের। আমি আছি বাবার চাকর হিসাবে। অনেক বাবা আছে না, মায় আছে না, কথা বলে না।
ঠিক আছে, এটা বেল ফাটাচ্ছে দর্শক। এক এই ছিলাম লেবুপাড়ায়, পূর্ব ঘোড়াশাল লেবুপাড়ায়, পলাশ থানার। ধন্যবাদ সবাইকে। শ্রী শ্রী লোকনাথ বাবার আশ্রমে ক্ষণিকের জন্য এসেছিলাম। ধন্যবাদ।